তারপর আমি আমার রুমে এসে গোসল করে নিচে আসলাম। আমরা সবাই খেতে বসলাম। রিদি বেড়ে দিচ্ছে। আম্মু বলল, রিদি মামুনি তুমিও আমাদের সাথে খাবে, বসো। রিদি বলল, আমি এখন খাবো না আম্মু, আপনার আগে খেয়ে নেন। বলে রিদি আমার দিকে তাকিয়ে আছে। তারপর আমি বললাম, বসতে বলেছে বসেন, সকাল থেকে তো আপনি কিছুই খাননি। কথাটা একটু রাগী সুরে বললাম। আমি বসতে বলার পর রিদি খেতে বসলো। আমি বুঝতে পারলাম রিদি আম্মুকে কি যেন ইশারা করছে। তারপর আম্মু আমাকে বলল, রাকিব রান্না কেমন হয়েছে? ও আচ্ছা, তাহলে এটাই ছিল ইশারার কারণ। আমি বললাম, খুব ভালো হয়েছে। খাওয়া শেষ করে বসে কিছু সময় টিভি দেখলাম। টিভি দেখা শেষ করে রুমে এসে শুয়ে পড়লাম। আর আমি যদি দুপুরে একবার ঘুমাই তাহলে মাগরিবের আজানের আগে আর জাগনা পাই না। ঘুম থেকে সন্ধ্যায় জাগলাম। বাইরে এসে দেখি রিদি কার্টুন দেখছে। আমাকে দেখে বলল, সারাদিন এত তোমার ঘুম কই থেকে আসে, অলস ছেলে একটা। আর আমি বললাম, আপনি কত কর্মঠ। আমি রিদির সাথে কথা বলতে বলতে রান্না করে আসলাম। একটা কফি বানাবো। পানি গরমে দিলাম। রিদি জিজ্ঞেস করলো, কি করছি? আমি বললাম, কফি বানাবো। রিদি বলল, আমায় বললে তো আমি বানিয়ে দিতাম, আপনি কার্টুন দেখছিলেন তাই ভাবলাম নিজেই বানিয়ে নেই। তখন আম্মু মজা করে বলল, বাহ, কবে থেকে নিজের কফি বানাতে শিখলি? আর আমাকে তো কখনো বলিসনি তুমি কাজ করছো আমি কফি বানিয়ে খাই। আম্মুর কথা শুনে একটু লজ্জায় পেলাম, তাই নিজের রুমে চলে আসলাম। এসে রিদির কাছে কিছুক্ষণ পড়লাম। তারপর রিদি রাতের খাবার রেডি করতে গেল। কয়েকটা জারি খাওয়ার পর যে মেয়েটা এত ভালো হয়ে যাবে তা আগে বুঝিনি। বুঝতে পারলে জারিটা অনেক আগেই দিতাম। রাতে খাওয়া দাওয়া করে আমি রুমে এসে দেখি রিদি রুমে নেই, হয়তো ছাদে গেছে। তাই আমিও ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি রিদি একা একা আনমনে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। পিছন থেকে বললাম, রিদি, সকালে তোমার সাথে বাজে ব্যবহার করার জন্য সরি। আমার কণ্ঠ শুনে ও একটু চমকে গেল আর সাথে সাথে চোখ মুছল। মনে হচ্ছে আবার কান্না করেছে। তারপর রিদি বলল, আরে না, তুমি তো ঠিকই করেছ, আপনি কান্না করছেন কেন? রিদি বলল, তোমাকে আমি কিছু বলতে চাই। হ্যাঁ বলুন। রিদি বলল, আমি জানি তুমি অনেক শান্ত মনের একজন মানুষ, কিন্তু আমার কথা শেষ না হওয়া পর্যন্ত তুমি কোনো কথা বলবে না, প্রমিস করো। আমি জিজ্ঞেস করলাম, কি এমন কথা? রিদি বলল, আগে প্রমিস করো। আচ্ছা বাবা, প্রমিস। রিদি বলল, আমি প্রেগনেন্ট। এইটুকু বলে রিদি থেমে গেল। আমারও চারপাশটা মনে হয় ঘুরতে লাগলো। আকাশ থেকে এক টুকরো মেঘ মনে হয় আমার মাথায় এসে পড়লো। আমি কি ভুল শুনলাম? আমি ওকে আজ পর্যন্ত স্পর্শ করিনি, অথচ রিদি আজ বলছে ও নাকি প্রেগনেন্ট। আমার পৃথিবীটা মনে হয় থমকে গেল। তারপর আমি অবাক হয়ে রিদিকে বললাম, কি বলছেন আপনি এসব?
রিদি বলল, আমি তোমাকে আগেই বলেছি আমার কথা শেষ না হওয়া পর্যন্ত তুমি কোনো কথা বলবে না। যে ছেলেটাকে তুমি ভিডিওতে দেখিয়েছিলে ওটা আমার বিএফ, জানোই তো। ওর সাথে আমার প্রায় 3 বছরের সম্পর্ক। রিলেশনে থাকা অবস্থায় ও শারীরিক সম্পর্কের প্রস্তাব দেয়, আমি না করে দেই। কিন্তু পরবর্তীতে ও আমায় অনেক রিকোয়েস্ট করে, বিশ্বাসের কথা বলে। এরপর নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও ওর সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ি। কয়েকদিন আগে মাথা ঘোরা আর বমি হওয়ার লক্ষণ পাওয়ার পর আমি ডাক্তারের কাছে যাই। তখন জানতে পারি আমি প্রেগনেন্ট। তাই রাতে বাসায় এসে সুইসাইড করার চেষ্টা করি, কিন্তু সেই সময় তুমি চলে আসো। ও আচ্ছা, তারপর? এরপর বাচ্চার ব্যাপারে ওকে সব জানাই ফোন দিয়ে। তখনও বাচ্চার দায়িত্ব নিতে চাইছিল। আমায় বাসার টাকা আর গহনা নিয়ে চলে আসতে বলে। প্ল্যান অনুযায়ী আমরা পালাবো, কিন্তু ও আবার আমার সাথে চিট করলো। আমার থেকে টাকা আর গহনা সবকিছু নিয়ে আমাকে ফেলে চলে যায়। এসব বলে রিদি কান্না করেই চলছে। আমি কি বলবো, বলার বাসায় হারিয়ে ফেলেছি। রিদি বেশ কিছু সময় একা একা কান্না করলো। আমিও চুপচাপ দাঁড়িয়ে শুধু দেখলাম। কিছু সময় পর রিদি স্বাভাবিক হয়ে আবার বলা শুরু করলো, এই মুখ এখন আমি বাসায় কেমনে দেখাবো, তোমার সামনেই বা কেমনে যাব, তাই আত্মহত্যা করতে চাইছিলাম। আমি শুধু চুপ করেই আছি। কিছুক্ষণ পর রিদি আবার বলতে শুরু করলো, আমি তোমার বাসার কাজের মেয়ে হয়ে থাকবো, তোমার সব কথা মেনে চলবো, তুমি আমার এই অপরাধের জন্য যা শাস্তি দিবে তাই মাথা পেতে নিব, কিন্তু তবুও তুমি আমায় বাসা থেকে বের করে দিও না প্লিজ। বলে রিদি কান্না করতে করতে আমার সামনে হাঁটু গেড়ে হাত জোর করতে লাগলো। আমি আরো কিছু সময় চুপচাপ থাকলাম। এরপর ওকে বললাম, আপনার পেটে যে বাচ্চাটা আছে সেটা কি করবেন? রিদি বলল, নষ্ট করে দিব। আমি বললাম, দেখুন, আপনি একে তো একটা পাপ করেছেন, বিয়ের আগে অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়েছেন, তাতে আবার বাচ্চা নষ্ট করার কথা বলছেন। দোষটা আপনি আর আপনার বেইমান বিএফ করেছেন, কিন্তু এতে তো এই বাচ্চার বিন্দুমাত্র দোষ নেই। যে দোষই করেনি তাকে শাস্তি দেওয়া কোনো বিধানে উচিত নয়। সমস্যা নেই, আপনি এই বাসায় থাকবেন আর আপনার বাচ্চাও থাকবে। রিদি অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে। তারপর বলল, তুমি সবকিছু এত সহজে কি করে মেনে নিলে? রিদির কথা শুনে আমি মুচকি হাসলাম। তারপর বললাম, দেখেন, এখানে আপনার দোষ নেই তা কিন্তু নয়, আপনারও দোষ আছে, কিন্তু যে আপনার সাথে প্রতারণা করেছে তার দোষটাই বেশি। আপনি তো আপনার বিশ্বাস প্রমাণ করেছেন, কিন্তু যখন তার পালা ছিল তখন সে আপনাকে রেখে চলে গেছে। আর আপনার সাথে প্রতারণাটা করেছে কে? কোনো মেয়ে জাতি নয়, পুরুষ জাতি আপনার সাথে প্রতারণা করেছে। একজন পুরুষের প্রতারণার শিকার হয়ে আপনার পুরুষটার উপর আস্থা উঠে গেছে। আবার যখন আমিও আপনার সাথে বাজে ব্যবহার করে আপনাকে বকাবকি করব, তখন আপনার পুরো পুরুষ জাতির উপর থেকে আস্থা উঠে যাবে। যেহেতু দোষটা একজন পুরুষ করেছে, তাই একজন পুরুষ হিসাবে এটা মানিয়ে নেওয়া আমার দায়িত্ব। আর সবাই যদি একইভাবে প্রতারণা করে যায় তবে পৃথিবীটা আর চলবে না, থেমে যাবে নিজ অক্ষের উপর। আর সবথেকে বড় কথা কোনটা জানেন? আমারও একদিন সন্তান হবে, হতে পারে সেটা মেয়ে। আর মেয়েদের বুদ্ধি সচরাচর একটু কমই থাকে।
আজ আপনার সাথে যা হয়েছে কাল যদি আমার মেয়ের সাথেও হয়, আজ আমি আপনাকে যেমন মেনে নিলাম, ভবিষ্যতে আমার মেয়ের ভুলটাও ওর প্রিয় মানুষটা মেনে নেবে, এই প্রত্যাশাটা করতেই পারবো এখন। আজ আপনি অসহায়, ওই দিন আমার মেয়েও অসহায় হতে পারে। আজ যদি আমি আপনাকে ফিরিয়ে না দেই, তাহলে আল্লাহ ওই দিন আমার মেয়েকেও ফিরিয়ে দিবেন না ইনশাল্লাহ। আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, যখন আপনার সাথে খারাপ কিছু হবে তখন নিজেকে এই বলে সান্ত্বনা দিবেন যে আল্লাহ যা করেন সবকিছু আমাদের ভালোর জন্যই করেন। রিদি তখন থেকে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রিদি বলল, তুমি সবকিছু কেমন সহজভাবে ভাবো, সবাই যদি তোমার মতো করে ভাবতো। আমি বললাম, জীবনটা যতটা সহজভাবে চিন্তা করবেন ততটাই সহজ হয়ে যাবে, এটা তো আপনার কাছ থেকেই শিখেছি সেদিন। রিদি বলল, আচ্ছা তুমি শুধু তোমার বাসার কাজের মেয়ের জায়গাটুকু আমাকে দিও। দেখেন, আমি আপনাকে বিয়ে করেছি, তাই আপনি এই বাড়ির বউ। রিদি বলল, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। এটা পুরোটাই ভুল, শারীরিক সম্পর্কটাই সব নয়। শারীরিক চাহিদা সর্বোচ্চ 40-50 বছর বা এর চেয়েও কিছুদিন বেশি থাকবে। এরপর যখন চলতে পারবো না তখন পাশে থাকার পাওয়াটা সব থেকে মূল্যবান। আর ভুল না করলে কখনো শিখতে পারা যায় না। ভুল করে একজন, কিন্তু সেখান থেকে শিক্ষা নেয় হাজার জন। আমি কথাগুলো বলছি, হঠাৎ রিদি এসে আমায় জড়িয়ে ধরল। এই প্রথম রিদির স্পর্শ পেলাম। তারপর রিদি বলল, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিও প্লিজ। আমি হীরা আর কাচের মধ্যে পার্থক্য বুঝতে পারিনি। আমি কিছু না বলে শুধু রিদিকে জড়িয়ে নিলাম। একটু পর যখন ও স্বাভাবিক হলো তখন আবার ছেড়ে দিল। তারপর আমি বললাম, নিচে যান এখন। রিদি বলল, তুমিও আসো। আসছি, আপনি যান আগে। তারপর রিদি নিচে চলে গেল। আমি আরো কিছু সময় ছাদে একা একা দাঁড়িয়ে থাকলাম। রাত হয়ে গেছে, মনে হয় রিদি ঘুমিয়ে পড়েছে। আমি নিচে চলে আসলাম। রুমে এসে দেখি রিদি এখনো ঘুমায়নি। আমি বললাম, এখনো ঘুমাননি কেন? রিদি বলল, ঘুম পাচ্ছে না। একটা কথা বলবো? জি বলুন। রিদি বলল, আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে। এত রাতে আইসক্রিম খাওয়ার দরকার নেই, ঠান্ডা লাগবে। রিদি বলল, কিছু হবে না, তুমি আমায় আইসক্রিম এনে দাও না প্লিজ। কি আর করা, তারপর বাইরে আসলাম আইসক্রিম নেওয়ার জন্য। পাশের দোকানটা বন্ধ থাকায় একটু দূরের একটা দোকান থেকে আইসক্রিম নিয়ে বাসায় ফিরলাম। বাসায় ফিরে দরজা নক করলাম। রিদি বলল, আসো। আমি ভিতরে আসলাম। রিদি জিজ্ঞেস করলো, তোমার এত দেরি হলো কেন? আমি বললাম, পাশের দোকানটাই ছিল না, তাই দূরের দোকান থেকে নিয়ে আসলাম। এই নিন। আমি সোফায় ঘুমাতে গেলাম। আমি পিছনে ফিরলাম আসার জন্য। রিদি পেছন থেকে আমার হাত টেনে ধরলো। কিছু বলবেন? রিদি বলল, এখান থেকে না গেলে হয় না? আমি বললাম, না, আপনি প্রেগনেন্ট, আমি এখানে থাকলে আপনার সমস্যা হতে পারে। রিদি বলল, আমার কোনো সমস্যা হবে না, তুমি এখানেই থাকো। না, সমস্যা হবে বলে আমি প্রতিদিনের মতো সোফায় গিয়ে শুয়ে পড়লাম। সকালবেলা আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হলো। আম্মু আব্বুকে রিদির প্রেগনেন্সির ব্যাপারটা জানালাম, কিন্তু এটা অন্যের সন্তান সেটা বলিনি। আব্বু আম্মু সহ রিদির আব্বু আম্মু সবাই অনেক খুশি।
রিদির পেটের বাচ্চার বয়স 7 মাস হলো। তবে এর মাঝে রিদি বেশ কয়েকবার বাচ্চাটাকে নষ্ট করতে চেয়েছিল। ওর একটাই কথা, কোনো মতে বেইমানের বাচ্চা ওর গর্ভে পালন করবে না। এখন আমি অনার্স তৃতীয় বর্ষে পড়তেছি আর রিদি চতুর্থ বর্ষে পড়ে। কিন্তু রিদি এখন প্রেগনেন্সির কারণে ভার্সিটিতে যায় না। তো একদিন আমি ভার্সিটিতে ক্লাস করছি, হঠাৎ আম্মু ফোন দিল। আমি ফোন রিসিভ করে বললাম, হ্যাঁ আম্মু বলো। আম্মু বলল, রাকিব, রিদির ব্যথা উঠছে, ওকে হাসপাতালে নিয়ে আসছি, তুই তাড়াতাড়ি আয়। ঠিক আছে আম্মু, আমি আসছি বলে আমি ফোনটা রেখে সোজা হাসপাতালে চলে আসলাম। এখন রীতিমতো আমারও একটু ভয় লাগছে। পেটের বাচ্চার বয়স 7 মাস, এই সময় পেটে ব্যথা হওয়াটা খুব খারাপ লক্ষণ। ডাক্তার সবকিছু চেক আপ করলো, এরপর একটা ইঞ্জেকশন দিয়ে ওর ব্যথাটা শীতল করে দিল। এখন রিদি ঘুমিয়ে পড়েছে। ডাক্তার এসে বলল, উনি জেগে উঠলে আলট্রাসাউন্ড করে আনবেন। আমি বললাম, জি। রোগীর অবস্থা কেমন? ডাক্তার বলল, আপাতত ভালো, তবে মনে হচ্ছে না খুব বেশি ভালো। আপনি যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্টগুলো আমায় দেখান। বেশ কিছু সময় পরে হৃদয় জেগে উঠল। এরপর ওর আলট্রাসাউন্ড করে রিপোর্ট ডাক্তারকে দেখালাম। রিপোর্ট দেখে ডাক্তার বলল, হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেটাই। আমি ভয় পেয়ে বললাম, কোনো মেজর সমস্যা ডাক্তার? ডাক্তার বলল, ওনার পেটে যে বাচ্চাটা ছিল সেটা মরে গেছে, যার ফলে পেটে ব্যথা হচ্ছে। ডাক্তারের কথা শুনে একটু শখ খেলাম। আম্মু আব্বুও শুনে শখ খেলো। ওনারা রীতিমতো কান্না করতেছে এখন। তারপর আমি বললাম, কিন্তু ডাক্তার, ও তো তেমন কোনো কাজ করেনি, তাহলে বাচ্চা মারা গেল কিভাবে? ডাক্তার বলল, ওনার বাচ্চা কোনো কাজ করার জন্য নষ্ট হয়নি। আমি বললাম, তাহলে? ডাক্তার বলল, ওনার সামান্য কোনো অসুখ হলেই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হতো, কিন্তু উনি সবসময় হায়ার অ্যান্টিবায়োটিক সেবন করেছেন, যার ফলে আজ এই অবস্থা। ডাক্তারের কথা শুনে বুঝতে পারলাম এটা কোনো অনিচ্ছাকৃত ভুল নয়, রিদি ইচ্ছে করে এমনটা করেছে। ডাক্তার, এখন তাহলে কি করব? ডাক্তার বলল, একটা অপারেশন করাতে হবে, অপারেশন করে ওনার পেটের ময়লাগুলো পরিষ্কার করতে হবে। ও আচ্ছা, কখন করাবেন অপারেশন? ডাক্তার বলল, আপনারা চাইলে আজই। আচ্ছা ঠিক আছে ডাক্তার, আপনি অপারেশনের ব্যবস্থা করেন। সেদিন রাতে রিদির অপারেশন করে পেটের ময়লাগুলো সব বের করে ফেললো। সারা রাত হসপিটালে ছিলাম। সকালবেলা আব্বু আম্মু জোর করে আমাকে বাসায় পাঠায়, কারণ সারা রাত হাসপাতালে ঘুমাতে পারিনি, তাই বাসায় আসলাম। এরপর একটু ঘুমালাম। দুপুরবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাসপাতালে আসলাম কিছু ফল নিয়ে। রিদির কেবিনে এসে ওর পাশে বসলাম। এখন কেমন লাগছে? রিদি বলল, হ্যাঁ ভালোই। শরীরটা একদিনে এতটা শুকিয়ে গেছে কিভাবে? আমি বললাম, সারা রাত বাইরে দাঁড়িয়েছিলাম। ও। তারপর বললাম, রিদি এমনটা কেন করেছেন? রিদি বলল, কি করলাম? জেনে বুঝে একটা বাচ্চাকে মেরে ফেললেন। রিদি বলল, তোমায় তো বলেছি কোনো বেইমানের সন্তান আমার গর্ভে পালন করব না। আমি তো আপনাকে ডাকতে বলেছিলাম। রিদি বলল, না, ও যদি থাকতো তবে আমি কখনোই ওকে ভুলতে পারতাম না, তাই ওর শেষ স্মৃতিটাও মুছে দিলাম। আমি বললাম, ডাক্তার আরেকটা কথা বলেছে। রিদি বলল, কি কথা?